আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি এক অবিশ্বাস্য রহস্য, আল্লাহ পাক কেন শয়তানকে সৃষ্টি করে? শয়তান আসলে কে? সে কি নিজে থেকেই বদমাশ, নাকি আল্লাহ পাক তাকে এমন বানিয়েছেন? বন্ধুরা, শয়তানের জন্ম ও পরিচয়। অনেকেই মনে করে শয়তান আগে থেকেই মন্দ ছিল, কিন্তু আসলে তা না। আল্লাহ তাআলা কুরআন শরীফে বলেছেন, শয়তান এক সময় ফেরেশতাদের সঙ্গেই ছিল, তার নাম ছিল ইবলিস। সে অনেক ইবাদত করত, আল্লাহর প্রিয় বান্দা ছিল। কিন্তু যখন আল্লাহ আদম আলাইহিসসালামকে সৃষ্টি করেছেন, তাকে সেজদা করতে বললেন। সব ফেরেশতা সেজদা করল, কিন্তু ইবলিস অহংকার করে বলল, আমি আগুনের তৈরি আর সে মাটির তৈরি, আমি কেন তাকে সেজদা করব? কলিজার দোস্ত, এই অহংকারই তার সর্বনাশ করল। সেই দিন থেকেই সে হয়ে গেল শয়তান, আল্লাহর অবাধ্য এক সৃষ্টি। কলিজার দোস্ত, আল্লাহ কেন তাকে থাকতে দিলেন? অনেকেই বলে আল্লাহ চাইলে তো শয়তানকে সাথে সাথেই ধ্বংস করে দিতে পারতেন। হ্যাঁ, অবশ্যই পারতেন, কিন্তু আল্লাহ তাকে থাকতে দিলেন পরীক্ষার জন্য, কারণ এই দুনিয়া একটি পরীক্ষার স্থান। শয়তান এর প্রতিপক্ষ, যার কাছে যার কাজ আমাদের ঈমান থেকে দূরে নিয়ে যাওয়া। আল্লাহ নিজেই বলেছেন, আমি তাকে অবকাশ দিয়েছি যেন সে মানুষকে পরীক্ষা করে। সূরা আল হিজর। অর্থাৎ শয়তানকে সৃষ্টি করা হয়েছে মানুষকে পরীক্ষায় ফেলার জন্য, কে আল্লাহর পথে থাকবে।
আর যে শয়তানের পরীক্ষায় ধরা খাবে, ওর চক্রান্তে পা দেবে।
এইটাই আসল পরীক্ষা। শয়তানের অপরাধ ও প্রতিশ্রুতি। ইবলিস বলেছিল, আমি মানুষকে সব দিক থেকে ঘিরে ফেলব, তাদের অধিকাংশকে পথভ্রষ্ট করব। কিন্তু আল্লাহ পাক বললেন, তুমি আমার বান্দাদের উপর কোনো ক্ষমতা পাবে না যারা আমার প্রতি সত্যিকার বিশ্বাস রাখবে। অর্থাৎ শয়তান আছে, কিন্তু তার শক্তি অবশ্যই সীমিত।
তুমি যদি নামাজ পড়ো, পাক পবিত্র থাকো, আল্লাহর জিকির করো, তবে শয়তান তোমার কাছে হার মানবে অবশ্যই। বন্ধুরা, শয়তান আসলে আমাদের শত্রু, কিন্তু সে আমাদের পরাজিত করতে পারবে না যদি আমরা আল্লাহর পথে থাকি। সে আমাদের কুমন্ত্রণা দেয়, কিন্তু সিদ্ধান্ত নেই আমরা নিজেরাই। তাই মনে রেখো, শয়তানকে নয়, নিজের নফসকেই জয় করতে হবে। আর আল্লাহর আদেশ মানলেই তুমি জিতবে অবশ্যই এই পরীক্ষায়। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দাও। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ বন্ধুরা।